আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের ৩৯৬তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। অলরেডি Dena Pawna নাটকটি কিন্তু প্রায় শেষের পথে চলেই এসেছে, তাই এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সে এবার সুমির মাকে বলবে, শিউলি, তোমার ঘরের টেবিলের উপর একটা উকিলের ভিজিটিং কার্ড রাখা আছে, উনি তোমার মেয়েকে তোমার কাছে ফিরিয়ে দিবে, তোমার এই ব্যাপারে সব কিছুই তাকে বলা আছে, আর উনি এজন্য তোমার কাছ থেকে কোনো টাকাও নেবে না। একথা শুনে সুমির মা সহ পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে এবং পারির একের পর এক অবদান দেখে এবং তার আত্মবিশ্বাস দেখে সবাই মুগ্ধ হয়ে যাবে। পরবর্তীতে ইরফান ও পারিকে তার মা তাদের ঘরে যেতে বললে ইরফান বলে উঠবে, দাঁড়াও পারি, যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন একটা ইচ্ছে মনের মধ্যে বাসা বেঁধেছিল, যেদিন তোমাকে বউ বানিয়ে নিজের ঘরে নিয়ে আসবো সেদিন তোমাকে মাটিতে পা পড়তে দিব না। এই বলে সে পারিকে কোলে তুলে নিয়ে তার ঘরে নিয়ে যাবে এবং সেই নুপুরটা পারির পায়ে পরিয়ে দিবে। যখন পারির পায়ে সেই নুপুরটা ইরফান পরাতে যাবে ঠিক তখনই পারির পায়ের উপর তার ব্লাড পড়তে শুরু করবে। ব্লাড দেখে ইরফানকে দেখা যাবে সে অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং পারিকে অনেক জোরাজোরি করলে অবশেষে পারি সব কিছু ইরফানকে খুলে বলবে। তখন ইরফানকে দেখা যাবে সে পারির মুখ থেকে সব কিছু শুনে পারিকে হারানোর ভয় কান্নায় ভেঙে পড়বে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন পারির বাবাকে দেখা যাবে সে পারির অবদানের কথা শুনে খুশিতে কান্না করতে থাকবে এবং মন ভরে পারিকে দোয়া করতে থাকবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।